মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, গ্রাম ফ্লারপাড়া। আমি একজন কীটনাশক ব্যবসায়ী প্লাস বীজের ব্যবসা করি, ই ডিলার। আমি মোটামুটি অনেক জাত মরিচ করছি বা দিয়েছি কৃষকদের। এর মধ্যে টাইগার প্লাস মরিচ সুপার প্লাস প্রিমিয়াম অন্য অন্য জাতের চেয়ে মানে কমপক্ষে ষাট পার্সেন্ট অধিক ফলন বেশি। আমি আমি নিজেও একজন কৃষক, আমি মরিচ অনেক করি, এর মধ্যে আমি অনেক লাভজনক পেয়েছি আপনার এই তিন জাতের ভিতরে। আশা করি সকলেই এই জাত করবেন, আমার মতো আপনারাও লাভজনক লাভ করতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করি এই তিন জাতি করবেন, আপনারা অনেক ফলন বেশি পাবেন।